সবার মতোই আমি পেতে চাচ্ছি সানবাতি মুডটা, সেই ঐতিহাসিক ইমোটটা। আমার স্কোর লাগে আট হাজার। দেখা যাক আমি কি সানবাতি মুডটা নিতে পারি কিনা। আমার স্কোর হয়েছে নয় হাজার সাতশো নব্বই আর মাত্র। এখন দেখি আর আর কি করা যায়। একটা অ্যাচিভমেন্ট দেখি কি কি অ্যাচিভমেন্ট আছে। লেভেল হবে না। এই যে পেয়ে গেছি। আমাদের মাত্র আর তিনটা কিল করলে আমরা পেয়ে যাব ঐতিহাসিক সানবাত ইমোট। এখন একটু প্রো সাজতে হবে। এই যে হিপ হপটা লাগিয়ে নিলাম। এটা না, এটা এই প্রো প্লেয়ার হয়ে গেলাম সোজা স্টার। এখন আমরা বট স্কোয়াড নিয়ে স্টার দিয়ে দিয়েছি। আমরা কি তিন বট মিলে পারবো বুইয়া করতে? হ্যালো গাইস, ইতিমধ্যে যদি হয়ে যায় আমাদের ভুইয়া, তাহলে আমরা নিয়ে নিতে পারবো সেই ঐতিহাসিক ইমোটটা। এ রে ভাই মারিস না রে ভাই, গরিবের হক মারিস না ভাই, গরিবের হক দিছে মাইরা। এ বেটা ওয়াল মার একটা ভাই, গরিবের হক মারিস না। দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারবো কি না। হ্যালো গাইস, গাইস আমরা কি বুইয়া নিতে পারবো? দেখা যাচ্ছে ঐতিহাসিক ঐতিহাসিক। এ ভাই দিছে মাইরা, এ মার বেটা, সাব্বাস। ইতিমধ্যেই আমরা ভুইয়া নিয়ে ফেলেছি। দেখা যাচ্ছে আমাদের ঐতিহাসিক আমাদের যে ইমোটটা, সেই ইমোটটা আমরা পেতে যাচ্ছি। যাক, আমাদের অ্যাচিভমেন্টটা পূরণ হয়ে গেছে। এই যে কি ভাই দেখাই না কে, দেখাই না কে। এই যে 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 এবার দেখবো, এই যে আমাদের অ্যাচিভমেন্টটা পূরণ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা পেতে যাচ্ছি ঐতিহাসিক সেই ইমোটটা, যে ইমোটটার জন্য গভীর আগ্রহের সাথে বসেছিলাম এতক্ষণ। সেই ইমোটটাকে ইকিপ করলাম। সেই ইমোটটাকে আজ দেখ দীর্ঘ দুইটি বছর যে ইমোটটার জন্য অপেক্ষা করছিলাম, আজ সেই ইমোটটাকে লাগিয়ে নিলাম। গাইস দেখতে পাচ্ছ সেই অসাম একটি ইমোট নিয়ে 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 ফেলেছি। দেখা যাক নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.